আ দেখভাল করে, বাকিটা ইতিহাস। তো সবটা তো আর বলা যায় না। যদি তাকে একটু মন খুশিটা রাখতে পারে, তবেই কিন্তু সবকিছু সম্ভব।
তাহলে সংসার ঠিক।
অবশ্যই।
দর্শক, যুক্তি আছে কথায়, আসলে ভালো কথার মান দিতেই হবে। আর একজন বুদ্ধিমতী নারী বা একজন সংসারী মেয়ের কথা সবসময় যুক্তিপূর্ণ হবে, এটাই আমরা আশা করতে পারি। এর বিকল্প কিছুই নাই। আর আপুটি সেভাবেই কথা বলে থাকেন। আর এই যে আপু যে কথাগুলি বলে দর্শক, আমি তার কথাগুলোতে একশো পার্সেন্ট সাপোর্ট দিই। আসলে সে খুবই বুদ্ধিমত্তার সাথেই কথাগুলি বলেন এবং সংসারী মেয়েদের মতোই কথা বলেন। আর যে সমস্ত মেয়েরা বা ছেলেরা এই ভিডিওগুলি দেখবেন, এখান থেকে দেখে অবশ্যই কিছু শেখার আছে বলে আমি মনে করি। আর আপু, আপনার কাছে প্রশ্ন, কোন কারণে স্ত্রীদের উপর স্বামীরা সবচেয়ে বেশি বিরক্ত হয় বা অসন্তুষ্ট হয়?
বেশি তর্ক করা।
বেশি তর্ক কেন সে করবে?
তর্ক করে।
কি কারণ থাকতে পারে স্বামীর সাথে তর্ক করার?
স্বামী একটা বলে, সে আরেকটা বলে। স্বামী যদি বলে এটা করো, সে বলে একটু পরে করব। সেটা নিয়ে তো তর্ক হয়।
মানে স্বামীর অবাধ্য হওয়া, এটা আপনার ভালো কথা বলছেন।
হ্যাঁ।
একজন স্ত্রী হিসাবে ধরেন আপনার বিবাহ হলো, আপনি একজনের ঘরণী হলেন, একজন স্ত্রী হিসাবে আপনাকে ঘুম থেকে কখন উঠবেন এবং ঘুম থেকে ওঠার পরে আপনি কি কি কার্য সম্পাদন করা শুরু করবেন? স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আপুর একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে আপনার বয়স এবং ঠিকানা জানাবেন, তারপর আমরা কথা বলে নেব।
ঘুম থেকে উঠতে হবে ভোর পাঁচটায়। উঠে আগে নিজেকে পয় পরিষ্কার করে নামাজ কালাম পড়ে নাস্তা তৈরি করতে হবে, স্বামীর ব্রেকফাস্ট তৈরি করতে হবে, তাকে নামাজের জন্য ডাকতে হবে যদি সে পড়ে। আমি আমার দিক থেকে চেষ্টা করব।
রাইট।
তারপরে তার টিফিন গুছিয়ে দিতে হবে, সে তার ডিউটিতে চলে যাবে। যদি বাচ্চা থাকে, বাচ্চার সেবা যত্ন, বাচ্চার ব্রেকফাস্ট তৈরি করতে হবে, তাকে ফ্রেশ করতে হবে। তারপর দেখা যায় বাচ্চার মাদ্রাসা থাকলে তাকে তার জায়গা মতন পৌঁছে দিতে হবে। শ্বশুর শাশুড়ি ঘুম থেকে উঠবে, তাদেরকেও তার তাদের সবকিছু সামনে এগিয়ে দিতে হবে, তাদের ব্রেকফাস্ট তৈরি করে তাদেরকে খাওয়াতে হবে। এটা তো একটা মেয়ে সংসারের নিয়ম।